বাংলাদেশ কেন গরিব? বাংলাদেশে কিসের ঘাটতি রয়েছে? বাংলাদেশ কি পারবে উন্নত দেশের কাতারে পৌঁছাতে? সেই সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। বাংলাদেশ কেন গরিব? এদেশে রয়েছে প্রাকৃতিক সম্পদে ভরপুর পরিশ্রমিক মানুষ, তবুও কেন এদেশ পিছিয়ে? এই প্রশ্নের উত্তর একেবারে সহজ নয়, কারণ এর পিছনে রয়েছে দীর্ঘ ইতিহাস, ভৌগোলিক বাস্তবতা, রাজনৈতিক পরিবর্তন ও দুর্নীতি এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রভাব। এক নম্বরে ব্রিটিশ শাসন থেকে শুরু করে পাকিস্তানের শাসন পর্যন্ত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের সম্পদ লুট করা হয়েছিল। পূর্ব পাকিস্তান থেকে যে আয় হতো তার বেশিরভাগ চলে যেত পশ্চিম পাকিস্তানে, ফলে বাংলাদেশের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পর শূন্য থেকে শুরু করতে হয়েছিল। দুই নম্বরে রাজনৈতিক অস্থিরতা ও দুর্নীতি। স্বাধীনতার পর বারবার রাজনৈতিক পরিবর্তন, দুর্নীতি দুর্নীতি উন্নয়নে বড় বাধা। অনেক উন্নয়ন বাজেট অপচয় হয়, পরিকল্পনা শেষ হয় না সময় মতো। তিন নম্বরে জনসংখ্যার চাপ। ছোট্ট একটি ভূখণ্ডে প্রায় সতেরো কোটি মানুষ। এত মানুষের জন্য জমি ও চাকরি সীমিত হয়ে যায়। প্রতি বছর লাখ লাখ যুবক চাকরি খোঁজে বিদেশে যেতে বাধ্য হয়। চার নম্বরে প্রাকৃতিক দুর্যোগ। বন্যা, ঘূর্ণিঝড়, নদী ভাঙ্গন নিয়মিতভাবে অর্থনীতিকে বারবার ক্ষতিগ্রস্ত করে। বিশেষ করে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয় কৃষি, যার প্রভাব ফেলে অর্থনীতির উপর। অনেক কাঁচামাল বিদেশ থেকে আনতে হয়। পাঁচ নম্বরে শিক্ষার ক্ষেত্রে ঘাটতি। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্য শিক্ষক, ল্যাব, লাইব্রেরি, আধুনিক শিক্ষাগামী নেই। শহর গ্রামে বৈষম্য। শহরে উন্নত সুযোগ থাকলেও গ্রামে শিক্ষার মান দুর্বল। প্রযুক্তিগত দক্ষতা কম। চাকরির বাজারে দক্ষ জনশক্তির অভাব। আধুনিক প্রযুক্তি, এআই, সাইবার নিরাপত্তা ইত্যাদিতে পিছিয়ে। বিদেশগামী শ্রমিকের দক্ষতা কম। অনেক শ্রমিক প্রশিক্ষণ ছাড়াই বিদেশে যায়, যার ফলে কম মজুরিতে কাজ করতে হয়। এদেশে শিক্ষিত তরুণরা চাকরি পাচ্ছে না, কারণ তাদের দক্ষতার বাজার সাথে মিলে না। অর্থনৈতিক ক্ষতি। দক্ষ জনশক্তি না থাকায় বিদেশে বিনিয়োগকারীরা পিছিয়ে যায়। ছয় নম্বরে শিক্ষা ব্যবস্থাকে আধুনিক ও কর্মমুখী করা। কম্পিউটার শিক্ষা ও ভোকেশনাল ট্রেনিং বাড়ানো। ডিজিটাল দক্ষতা, ইংরেজি ভাষায় শিক্ষার উপর জোর দেওয়া। গবেষণা উদ্বোধনের সুযোগ করে দেওয়া। সরকারি বেসরকারি অংশীদারিত্বে প্রশিক্ষণের কেন্দ্র গড়ে তোলা। যদি শিক্ষা দক্ষতা বাড়ে, বাংলাদেশ এগিয়ে যাবে। সাত নম্বরে গবেষণা ও উদ্বোধনী বিনিয়োগ নেই বললেই চলে। প্রতিবেশী দেশ ভারত ও চীন শিল্প উন্নয়নে এগিয়ে। আট নম্বরে প্রযুক্তি ও দক্ষতার অভাব। আধুনিক যন্ত্রপাতি ব্যবহার সীমিত, দক্ষ জনশক্তি কম, গবেষণা উদ্বোধনী বিনিয়োগ নেই বললেই চলে। তাহলে বাংলাদেশ কি উন্নত দেশের কাতারে পৌঁছাতে পারবে না? হুম, পারবে। যদি বাংলাদেশ সঠিক পদক্ষেপ নেয়, একদিন বাংলাদেশে উন্নত দেশের কাতারে পৌঁছাতে পারবে।